আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে কিন্তু অল ডিজাইনের কারখানাতে ইনশাল্লাহ দেখাবো, ভিতরে ভিয়েতনামি গেট দেখাবো এবং আমাদের ইনশাআল্লাহ এগুলো হচ্ছে সিম্পল মডেলের ডিজাইন, যেটা ইনশাআল্লাহ কর্নেল আবদুল্লাহ স্যারের বাসাতে দিতেছি। আজ থেকে তিন থেকে চার বছর আগে ওনার বিল্ডিংয়ের এগারোতলা বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ আমরা কিন্তু দিয়েছিলাম। এবং এখানে অনেকগুলো দরজার ডিজাইন একটু দেখাই। এই ডিজাইনগুলো দেখতেছেন, আমরা যে কভারিংটা করতেছি, এই কভারিংটা করার কারণটা হচ্ছে কি জানেন, এই ডিজাইনগুলো যেগুলো বাকি আছে কভারিং করার, এগুলো গোল্ডেন কালার হবে। এগুলো হচ্ছে মৃদুল হোসেন ভাই, ওনার বাসা হচ্ছে দোহারের দিকে, ঢাকা দোহার। আমাদেরকে অর্ডার করেছে ওনার দশটা দরজা, এগুলো আমরা অলরেডি গোল্ডেন পেন্টিংটা করবো, এগুলো আমরা কিন্তু কভারিং করতেছি। আমরা যত ধরনের পেন্টিং করি সম্পূর্ণ মেশিনের মাধ্যমে আমরা কিন্তু করে দিই। আর এখানে একটু দেখাই, আমাদের অনেকগুলো সিঁড়ি রয়েছে, যারা কিনা রাউন্ড সিঁড়ি করতে চায় এগুলো সিঁড়িগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এই সিঁড়িগুলো আমরা কিন্তু এক একটা প্রক্রিয়াভাবে গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে করতেছি। গোল্ডেন হোয়াইট ডিজাইনটা খুবই চমৎকার লাগে এবং ভালো লাগে। এই পাশে একটু দেখাই, এখানে একটা গেট রয়েছে, যে গেটগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের একটা কথা বলে রাখি, এই ধরনের যেখানে যারা কিনা গেট গ্রিল তৈরি করতে চায়, অনেকে যারা কিনা আপনি যদি মনে করেন আপনার বিল্ডিংয়ে ভিয়েতনামি গেট তৈরি করতে চাচ্ছেন, এই গেটটা ডেলিভারি করবেন ইনশাআল্লাহ। ভাইয়ের বাসা হচ্ছে বাবনবাড়িয়াতে। একটু এখানে একটা গেট রয়েছে যেটা ফোল্ডিং এবং স্লাইডিং সিস্টেম ভাবে সম্পূর্ণ তৈরি করা। এখানে একটা পকেট পাল্লাও দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন, যেটা আমরা কালারটা অবশ্যই স্টিলাস্ত্রটা করে রেখেছি, ইনশাআল্লাহ শীঘ্রই কালার করে দেব। আর এখানে একটা গেট রয়েছে যেটা একটু আমি খুলে খুলে দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা গেট, এই পাল্লাটা আবার এদিকে খুলতে পারবে। আবার যখন আপনার মনে করবে পুরো গেটটা খোলার প্রয়োজন, তখন কি করবে, দাঁড়া, পাল্লাটা কিন্তু এভাবে খোলা যায়, এই পাল্লাটা কিন্তু এভাবে খুলতে পারবে। এগুলো হচ্ছে ফোল্ডিং স্লাইডিং সিস্টেমের গেটগুলো। আমরা শুধু এই ধরনের গেট নয়, অলরেডি কিন্তু এই ফোল্ডিং স্লাইডিং গেটগুলো কিন্তু এখানে করতেছি। আর এই এইগুলো হচ্ছে ছ মিলি প্লেট, যেটা আমরা অল ক্লার কমপ্লিট সহকারে প্রতি স্কোয়ার ফিট নিতে গিয়ে মাত্র ষোলোশো টাকা। এখানে একটা যেটা ফোল্ডিং স্লাইডিং সিস্টেমের মতন গেট, এটি ইনশাআল্লাহ আমরা করতেছি। আর এখানে একটা গেট রয়েছে, যে গেটটা আমরা ইনশাআল্লাহ নোয়াখালীতে ডেলিভারি করব। খুবই চমৎকার একটি গেট, যেটা ইনশাআল্লাহ আপনি All Design থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। খুবই চমৎকার গেটগুলো আমরা তৈরি করি প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকা। এখানে বড় বড় গেট রয়েছে, যেগুলো ইনশাআল্লাহ আমরা এক একটা এক এক জায়গায় তৈরি করে থাকি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনি যদি কোনো কিছু তৈরি করতে চান আমাদের কারখানায় এসে সরাসরি অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।